নমস্কার বন্ধু, রাজ্যের পার্শ্ব শিক্ষকরা তারা কিন্তু বহুদিন অপেক্ষা করেছে এবং এমনকি সরকারের বিরুদ্ধেও তারা একটি কথাও বলেনি এবং মুখ্যমন্ত্রীকে সমর্থন জানিয়ে তারা কিন্তু লোকসভা ভোটের আগে মিছিল করেছে এবং পাশে থাকার বার্তা দিচ্ছে, অনেক রকম চেষ্টা করেছেন এবং তৃণমূল নেতৃত্বরা তারাও অনেক রকম আশ্বাস দিয়েছেন, কিন্তু দেখা গেল যে সব কিছু সময় পেরিয়ে গেল, একের পর এক সময় কোথাও কিছু কিন্তু হলো না। শেষমেশ শিক্ষামন্ত্রী বলছেন, যিনি কিছুদিন আগে বললেন সব হয়ে গেছে, তিনিই বলছেন নাকি পার্শ্ব শিক্ষকদের জন্য বা সমগ্র শিক্ষকদের জন্য টাকা আসছে না। এই নিয়ে কিন্তু একটা জটিলতা তৈরি হয়েছে। অপরদিকে রাজ্যের পার্শ্ব শিক্ষকরা তারা কিন্তু আর বসে থাকতে রাজি নয়, একের পর এক তারা আন্দোলন করতে চাইছেন তাদের দাবিকে সামনে রেখে। তো সঞ্জয়বাবু, আপনারা কি কি কর্মসূচি নিয়েছেন আগামী দিনে? বিকাশ ভবন ঘেরাও কি কর্মসূচি ডাক দিয়েছেন?
দেখুন, ব্যাপারটা হচ্ছে আপনি যেমন বললেন যে লোকসভা ভোটের আগে আমরা সরকারের পক্ষে মিছিল করেছি, তারপরও আমরা কিছুদিন আগেও আমরা একটা মিছিল করেছি, দুটো আবেদন সমাবেশ করেছি। সরকারের পাশে থাকার বার্তা দিয়ে আমরা অনেক রকম চেষ্টা করেছি, কিন্তু সরকারের দিক থেকে কোনো সদর্থক বার্তা আসেনি। সরকার অ্যাকচুয়ালি আমাদেরকে ভাবছে বিভাজিত দেখে এরা দুর্বল, কিন্তু বিভিন্ন সেক্টরে যেভাবে মাইনে বেড়েছে তাদের কাজের অভিজ্ঞতার ভিত্তিতে 20 বছর চাকরি করলে একটা গ্রুপ সি গ্রুপ ডি মাইনে 40,000 টাকা। এমনকি কোনো পেশাকে ছোট করছি না, চুক্তিভিত্তিক ড্রাইভারদের মাইনেও 20 বছর চাকরি করলে 37,000 30,000 টাকা হয়ে গেছে, এই রিসেন্টলি অর্ডার বার করেছে। এখানে একজন শিক্ষক যাকে আপনি ডিএলএড করিয়েছেন, যাকে আপনি এইচএসে 50% না তাকে করিয়েছেন, ঠিক আছে, অথচ আপনার 2022-এর যে আপনি রাজ্যের শিক্ষানীতি দিয়েছেন সেখানে আপনি মানে ক্যাবিনেটে পাস করেছেন যে তাদের আর্থিক উন্নয়ন করা হবে, তাদের আর্থিক ভবিষ্যৎ সুনিশ্চিত করা হবে, অথচ আপনি নিজের নেওয়া ক্যাবিনেটের সিদ্ধান্ত, নিজের রাজ্যের শিক্ষানীতি নিজেই মানছেন না। তা সেইটা যাতে আপনি মানেন তার জন্য এবং দীর্ঘ 20 বছর ধরে পার্শ্ব শিক্ষকদের যন্ত্রণার অবসানের জন্য আমাদের কাছে রাস্তার আন্দোলন ছাড়া বিকল্প কোনো অপশন নেই। এবং সেই আন্দোলন শুধু সরকারকে দৃষ্টি আকর্ষণের জন্য এবং সরকারকে মনে করার জন্য আমাদেরকে বঞ্চনা করা হচ্ছে। এবং এই বঞ্চনার সঙ্গে মূলত জড়িত কিন্তু ওই দপ্তরের কিছু আধিকারিক, মূলত কিছু আধিকারিক, সেটা ওই সেই যখন সমাবেশ হবে তখন সেগুলো সব প্রকাশ্যে আনা হবে।
তা কি কি কর্মসূচি নেওয়া হয়েছে এখন আপাতত?
এবং আপাতত নেওয়া হয়েছে আগামী, প্রথমে বলি যে একদিনের যে ক্লাস বয়কট কর্মসূচি আপনারা রাজ্যের সকল পার্শ্ব শিক্ষক শিক্ষিকারা যা অংশগ্রহণ করেছেন, বিপুল সাড়া পড়েছে সারা রাজ্য জুড়ে। বিশেষ করে মহিলা পার্শ্ব শিক্ষকদের ভূমিকা অনস্বীকার্য, তার জন্য প্রথমে পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের কৃতজ্ঞতা জানাই। এবং দুই, আগামী 23শে মার্চ কলকাতায় একটা গণ কনভেনশন হবে, সেখানে রাজ্যের বিভিন্ন বুদ্ধিজীবী, বিভিন্ন স্তরের যারা তাদের অবদান অপরিসীম, সেই সমস্ত মানুষকে আমরা একত্রিত করবো সেই কনভেনশনে, এবং সেই শিক্ষা এবং আমরা যে পার্শ্ব শিক্ষক তাদের যে জীবন বিপন্ন সেই বিষয়ে তারা আলোকপাত করবেন এবং ওখানে বিভিন্ন সাংবাদিক থাকবে আশা করি। এই একটা অনুষ্ঠান হবে। আর 23শে এপ্রিল, হ্যাঁ, ওই দিন থেকে বিকাশ ভবনের সামনে লাগাতার আমাদের ধর্ণা কর্মসূচি এবং ক্লাস বয়কট কর্মসূচি চলবে। কারণ আমাদের কাছে আর কোনো অপশন নেই। এই ফাইল, আধিকারিক, হ্যাঁ, এইসব গল্প শুনে শুনে আমরা ক্লান্ত, ঠিক আছে। সব সেক্টরে মাইনে বেড়ে যাচ্ছে, আমাদের মাইনে বাড়ছে না। সুতরাং আমাদেরকে রাস্তায় নামা ছাড়া কোনো বিকল্প কিছু নেই। তবে একটা কথা বলে নি, কে আন্দোলন ডাকে, কারা আন্দোলন ডাকছে, কাকে ডাকলো কাকে ডাকলো না, এই তথ্যে কিন্তু পার্শ্ব শিক্ষকদের বা পার্শ্ব শিক্ষকদের শিক্ষিকাদের আমি যেতে বারণ করবো। তার কারণ সংসারটা আপনার চলছে না, কোন নেতার কথায় আপনি আসবেন আর নেতার কথায় আসবেন না, এই মানসিকতাটা পরিত্যাগ করুন। একটা অপরচুনিটি এসছে, একত্রিতভাবে আমরা এটা করছি, আসুন। কে এলো কে এলো না, নেতা ছাড়ুন, সাধারণ পার্শ্ব শিক্ষক আমরা সবাই বঞ্চিত পার্শ্ব শিক্ষক, সেইটা মনে করে আপনারা দলে দলে আসুন, যোগদান করুন। কে এলো কে এলো না ভুলে যান। নিজের সংসারটা চলছে না, নিজের পরিবারকে আপনি ভরণ পোষণ করতে পারছেন না। পিছিয়ে পড়া ছাত্রদের এগিয়ে আনতে আনতে সমাজে আমরা পিছিয়ে পড়েছি, এবার আমাদের ঘুরে দাঁড়াতে হবে। সেই লড়াইটা শুরু হবে। যে যা বলে বলুক, ফাইল, আধিকারিক, অমুক তমুক, কোনো কিছু গল্পে বিশ্বাস করুন, একমাত্র জিও ছাড়া। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমাদের একটাই আবেদন, আমরা বাঁচতে চাই, আমরা ওই পশ্চিমবঙ্গের নাগরিক, আমরাও আপনাকে ভোট দিই।
অতএব বন্ধু, যে মুখ্যমন্ত্রী ক্ষমতায় আসার আগে পার্শ্ব শিক্ষকদের নাম কোথায় কোথায় নিতেন, আজকে কিন্তু তিনি ভুলে গেছেন। তাই তো পার্শ্ব শিক্ষকরা জীবন যন্ত্রণায় কিন্তু অনেকটাই পিছিয়ে পড়েছে, হেরে গেছে। তাই বাধ্য হয়ে একজন শিক্ষককে তাকে কিন্তু সবজি বিক্রি করতে হচ্ছে, কাউকে সাইকেল মিস্ত্রির কাজ করতে হচ্ছে, কাউকে টোটো চালাতে হচ্ছে, কাউকে অক্লান্তভাবে টিউশন পড়াতে হচ্ছে দিনের পর দিন, সময়ের পর সময় ধরে এই যন্ত্রণা ভোগ করতে করতে, কাউকে ইটের শ্রমিকের কাজ করতে হচ্ছে, ইটভাটার। এই ছবি কিন্তু সারা রাজ্য জুড়ে রয়েছে। এটা কিন্তু চরম লজ্জা। এই লজ্জা কিন্তু তাদের নয়, যারা বঞ্চনা করছে তাদেরই লজ্জা। তো তাই বন্ধু, এই সমস্ত যন্ত্রণার গ্লানি কাটাতে একটাই দাওয়াই যে বিকাশ ভবনের সামনে বসে থাকতে হবে। কেন হবে না, সবারই হচ্ছে, আমাদের হবে না কেন? এই দাবি নিয়ে যতক্ষণ না অর্ডার হচ্ছে, এই মনোভাব নিয়ে যতক্ষণ না এগিয়ে আসতে পারবেন, ততক্ষণ কিন্তু বন্ধু হবে না। সহজে অনেকদিন তো অপেক্ষা করলেন, আর কিছু হবে না, এই কিছু করে ফেলবে, কিন্তু বন্ধু দেখতে পেলেন যে যেটুকুন আজ পর্যন্ত পার্শ্ব শিক্ষকদের হয়েছে সেটা কিন্তু আন্দোলনকে সামনে রেখে হয়েছে।
তাই আপাতত বলতে এইটুকুনি খবর যে পার্শ্ব শিক্ষকরা তারা কিন্তু সামনের সারিতে আন্দোলনের দিকে যাচ্ছে। অবশ্যই আপনারা ঐক্যবদ্ধ হন এবং এই বার্তাটিকে সকলের মধ্যে শেয়ার করুন এবং নেতৃত্বের উদ্দেশ্যে বার্তা দেন কিভাবে এই আন্দোলনগুলিকে আরো সংগঠিত করা যায়, ঐক্যবদ্ধ করা যায়, তা অবশ্যই পরামর্শ দেন নেতৃত্বের উদ্দেশ্যে। কমেন্ট বক্সে অবশ্যই লিখতে থাকুন, দেখতে থাকুন TRUTH NEWS চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন। নমস্কার, ধন্যবাদ। নমস্কার স্যার।
হ্যাঁ, নমস্কার।